আপনারা জানেন যে গত সপ্তাহে যে তুমুল ছাত্র আন্দোলন শুরু হয়েছে, এই ছাত্র আন্দোলনে প্রথম শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের ছাত্রলীগ দিয়ে দমন করার চেষ্টা করে, কিন্তু ছাত্রলীগ পাঁচ সাতজনকে খুন করার পরে সমস্ত ছাত্ররা এক হয়ে ছাত্রলীগকে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে তাড়িয়ে দেয় এবং এরপরে ছাত্রলীগের পথ অনুসরণ করে যুবলীগ, শ্রমিক লীগ এবং মূল লীগ পালিয়ে যায় এবং এই আওয়ামী লীগের যে সাংগঠনিক ভিত্তি কতটা দুর্বল তা প্রমাণিত হয়। সমস্ত ঢাকা শহরে একজন আওয়ামী লীগের লোক খুঁজে পাওয়া যায়নি, কিন্তু আমরা অতীতে অনেক বড় বড় কথা শুনেছি অনেকের কাছ থেকে, কিন্তু বিপদের সময় কাউকে খুঁজে পাওয়া যায়নি। তখন শেখ হাসিনা বাধ্য হয়ে পুলিশ নামায়। তো পুলিশ নামানোর পরে সেই পুলিশও কিন্তু অনেক ছাত্রদেরকে মার্ডার করে, করার পর আসলে সেই পুলিশও একসময় দুর্বল হয়ে যায়, তারপর সেনাবাহিনী নামাতে বাধ্য হয়। তারপর এখন সবার চিন্তা যে সেনাবাহিনী যদি ফেল করে তাহলে শেখ হাসিনার অবস্থা কি হবে। আমরা দেখলাম যে সেনাবাহিনীর সঙ্গে পুলিশও মিলে এলোপাথারি গুলি করে গণহারে মানুষকে খুন করে, কিন্তু তারপর একটা চিন্তা থাকে যে যদি যদি সেনাবাহিনীও ফেল করে তাহলে শেখ হাসিনার কি হবে। অনেকে মনে করেন যে তাহলে হয়তো ভারত থেকে ভারতীয় সেনাবাহিনী এসে শেখ হাসিনাকে বাঁচাবে, আন্দোলনকারীদের দমন করবে। এক্ষেত্রে দুটো মত আছে। মনে করেন যে না, ভারত এই কাজটা করবে না। আবার অনেকে মনে করেন যে না, শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা গোপন চুক্তি আছে, সে চুক্তি অনুযায়ী ভারত করবে। তো আসলে কি এটা করতো? যদি আসলেই শেখ হাসিনা বিপদে পড়তো, যদি আসলেই সেনাবাহিনী বলতো যে আমরা আর পারতেছি না, কারণ এত মানুষ, এত জনস্রোত, এত বড় আন্দোলন আমরা দমন করতে পারতেছি না, তখন কি হতো? তখন কি ভারতীয় সেনাবাহিনী আসতো? এর উত্তর খোঁজার জন্য আমরা একটু পিছনে চলে যাই। নেত্র নিউজ একটা রিপোর্ট করেছে যে বিডিআর বিদ্রোহে, আপনারা জানেন যে সে দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে হাসিনাকে উদ্ধারে প্যারাট্রুপার প্রস্তুত রেখেছিল ভারত। প্যারাট্রুপার হচ্ছে একটা বিশেষ সেনাবাহিনী আর কি, যারা ওই যে বিমান দিয়ে এসে ওই যে প্যারাসুট দিয়ে নামে আর কি। তো বাংলাদেশ বিডিআর বিদ্রোহ চলাকালে শেখ হাসিনাকে রক্ষায় বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনার দ্বার প্রান্তে ছিল ভারত, মানে একদম দ্বার প্রান্তে ছিল যে নির্দেশ পাইলেই আসতো, কিন্তু শেষ পর্যন্ত আর লাগে নাই। দুই হাজার নয় সালে ছাব্বিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটায় নির্দেশ পৌঁছালো। ওই দিন ভারতীয় সেনাবাহিনীর প্যারাসুট রেজিমেন্টের অগ্রবর্তী দলের দায়িত্বে ছিলেন মেজর কমলদীপ সিং সাধু। মাত্রই সক্রিয় হয়েছে জরুরি সংকেত। সম্মুখ সারির একাধিক প্যারাট্রুপার দলকে মোতায়েনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। চব্বিশ ঘন্টাই জরুরি মোতায়েনের জন্য পুরা এক ব্যাটালিয়ন সৈন্যধারী একটি স্ট্রাইক ফোর্সও প্রস্তুত রাখে ভারত। এদেরকে ভারতের ক্ষমতা প্রক্ষেপণের অগ্রবিন্দু বলে গণ্য করা হয়। মানে এক ব্যাটালিয়ন একদম ভারতের সবচেয়ে বেস্ট সোলজার সৈন্য এদেরকে গণ্য করা হয়। আগের রাতেই অনুরূপ একটি জরুরি সংকেত সক্রিয় হয়ে পরে বাতিল হয়ে যায়। আগের রাতেও এরকম একটা একটা বাংলাদেশ থেকে সংকেত দেওয়া হয়েছিল, কিন্তু পরে এটা আবার ক্যান্সেল করে। কিন্তু ফের যখন সংকেত সক্রিয় হলো এবং পাঁচ থেকে ছয়টি আইএল সেভেন্টি সিক্স ও এএন থার্টি টু বিমান প্রস্তুত রাখার নির্দেশ এলো। মানে ভারত কিন্তু যুদ্ধ বিমানও রেডি করেছিল যে আক্রমণ চালাবে। যে মেজর কমলদীপ সিং সাধু, তিনি বুঝতে পারলেন যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে এবং তার ঠিক আড়াই ঘন্টা পর এক হাজারেরও বেশি ভারতীয় প্যারাট্রুপার পশ্চিমবঙ্গের কলাইকুণ্ডা বিমান ঘাঁটিতে অবস্থান নেয়। সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত আসার পর মেজর কমলদীপ সিং সাধু কিছু নির্দেশনা দিলেন যে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর সদস্যরা বিদ্রোহ করেছে, সেনাবাহিনী থেকে আগত উচ্চপদস্থ কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছে। সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই তো ভোট কিছুদিন আগে হয়ে গেছে, সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি তখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তিনিও হুমকির মুখে পড়েছেন। এই কারণে শেখ হাসিনা এখন আর সেনাবাহিনীর সমর্থনের উপর নির্ভর করতে পারতেছেন না, কারণ সেনাবাহিনীর প্রধান ছিল তখন মইন ইউ আহমেদ। মইন ইউ আহমেদ তো ওয়ান ইলেভেনের হোতা, তো শেখ হাসিনা কিন্তু মইন ইউ আহমেদকে পুরোপুরি বিশ্বাস করতেন না। এজন্য শেখ হাসিনা ভারতের কাছে, মানে আমাদের কাছে সাহায্য চেয়েছেন এবং সেজন্যই আমরা এই বিমান ঘাঁটিতে অবস্থান নিয়েছিলাম এবং নতুন নির্দেশের জন্য অপেক্ষা করতেছিলাম, এটা বলেছেন মেজর কমলদীপ সিং সাধু। এবং ঢাকায় অবতরণের পর যে কোনো পরিস্থিতি হতে পারে সেটার জন্য আমরা প্রস্তুতি নিতেছিলাম। ভারতেরও কিন্তু ঢাকায় যে ভারতীয় কূটনীতিকরা আছে, হাইকমিশনার সহ, এদেরকে নিয়ে একটু উদ্বিগ্ন ছিল যে যদি সহিংসতা বৃদ্ধি পায় তাহলে কিন্তু এই ভারতীয় কূটনীতিকরাও হামলার মুখে পড়তে পারেন। ঠিক একই মুহূর্তে সেনা কর্মকর্তাদের উপর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংস হত্যাযজ্ঞটি চলতেছিল এবং হত্যাকাণ্ড শুরু হওয়ার পরপরই শেখ হাসিনা তার নিকটতম মিত্র ভারতের শীর্ষ কংগ্রেস নেতা, তখন কিন্তু কংগ্রেস ক্ষমতায়, মোদী কিন্তু তখনও আসে নাই, খেয়াল রাখতে হবে। তো ভারতের শীর্ষ কংগ্রেস নেতা এবং সদ্য নিযুক্ত অর্থমন্ত্রী প্রণব মুখার্জিকে ফোন করেন। প্রণব মুখার্জিকে কিন্তু শেখ হাসিনা কাকাবাবু বলে ডাকতেন। ঘটনা শোনার পর প্রণব মুখার্জি সাড়া দেওয়ার প্রতিশ্রুতি দেন। ঢাকা থেকে সাহায্যের অনুরোধের প্রেক্ষিতে প্যারাট্রুপার মোতায়েনের এন্তেজাম করা হলো। পাশাপাশি ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব শিবশঙ্কর মেনন হাসিনার পক্ষে সমর্থন নিশ্চিত করার জন্য আমেরিকা, ব্রিটেন, জাপান এবং চীনা দূতাবাসের সঙ্গে জরুরি ভিত্তিতে যোগাযোগ শুরু করলেন। কলাইকুণ্ডার পাশাপাশি জোরহাট ও আগরতলাতেও প্যারাট্রুপার প্রস্তুত রাখা হলো। মানে কলকাতার এই পাশে, ওই আবার ওই যে ওই সাইডে, ওই যে উত্তর পূর্বাঞ্চলের সাইডে, সেখানেও কিন্তু প্যারাট্রুপার মোতায়েন রাখা হলো, যাতে নির্দেশ এলেই ভারতীয় সেনারা একদম তিন দিক থেকে তিন দিক থেকে শেখ হাসিনাকে রক্ষার জন্য আক্রমণ শুরু করে দিতে পারেন। উদ্দেশ্য ছিল ভারতের যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, বর্তমানে যেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এবং তেজগাঁও বিমানবন্দর দখলে নেওয়া প্রথম টার্গেট।
যে প্রধান যে বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ওটা, এবং তেজগাঁও সামরিক বিমানবন্দর দখলে নেওয়া। পরবর্তীতে শেখ হাসিনার বাসভবন গণভবনের নিয়ন্ত্রণ নিয়ে শেখ হাসিনাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া। যুদ্ধের যে দায়িত্বপ্রাপ্ত ব্রিগেড কমান্ডার ভারতের, তিনি অলরেডি গোলা বারুদ সব বিতরণ করা শুরু করে দিয়েছিলেন এবং এর থেকেই কিন্তু আঁচ করা যায় যে কত ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল তখন। অভিযান শুরু করার আগে গোলা বারুদ সব সব ডিস্ট্রিবিউট করে দিছে। তো বাংলাদেশ সেনাবাহিনী কি প্রতিক্রিয়া দেখাবে এটা নিয়েও কিন্তু একটা চিন্তা ভারতের মনে ছিল। যদি বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনার বিরুদ্ধে যায় তাহলে নির্ঘাত বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর একটা যুদ্ধ হবে, আর যুদ্ধ হলে ভারতীয় সেনাবাহিনী প্রতিরোধ করবে। তো মেজর কমলদীপ সিং সাধু জানান যে যদি তেমনটা হতো তাহলে পূর্ব ভারতে ভারতীয় সেনাবাহিনীর পুরো একটা কর্পস রয়েছে, সেখান থেকে সৈন্য পাঠানো হতো। যে প্ল্যান ছিল যে যদি হাসিনাকে উদ্ধার করতে গেলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের পুরো লোকবল নিয়ে আক্রমণ করে, তাহলে ভারতও তাদের বিশাল সেনাবাহিনী নিয়ে এই বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিরোধ করত শুধুমাত্র হাসিনাকে উদ্ধারের জন্য। এবার দেখেন হাসিনা কি মূল্যবান তাদের কাছে। ভারতীয় সেনাবাহিনী সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করার দ্বার প্রান্তে ছিল, কিন্তু চূড়ান্ত আদেশটি শেষ পর্যন্ত আসেনি। তখন ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন বর্তমানে হাসিনার একনিষ্ঠ দালাল চামচা পিনাক রঞ্জন চক্রবর্তী। বাংলাদেশে এই পিনাক রঞ্জন চক্রবর্তীর আদিপুরুষ ছিল আর কি। তো হাসিনাকে এই পিনাক রঞ্জন চক্রবর্তী সম্মান করে আপা বলে ডাকতেন। তিনি বলেন যে আমরা কিছু বাহিনীকে সতর্ক অবস্থায় রেখেছিলাম বটে এবং হাসিনাকে জানিয়েছিলাম যে আমরা তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। কিন্তু কেন? কারণ ভারত জানতো না যে পরিস্থিতি কতটুকু গড়াতে পারে। এজন্য ভারত আগেভাগেই প্রস্তুতি নিয়ে রেখেছিল যাতে যে কোনো পরিস্থিতিতেই হাসিনাকে উদ্ধার করা যায়। ওদিকে ঢাকায় বিডিআর বিদ্রোহীরা তাদের মহাপরিচালক ও তার স্ত্রীকে পিলখানা সদর দপ্তরে হত্যা করে। এভাবে বাংলাদেশ জুড়ে বিভিন্ন স্থানে সামরিক বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে একই রকম হামলার সূত্রপাত হয়। তখন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদের উপর বিদ্রোহীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য প্রচণ্ড চাপ আসতে থাকে। কিন্তু মইন ইউ আহমেদ যদি এমন পদক্ষেপ নিতেন তবে তা থেকে রক্তক্ষয়ী পরিস্থিতি সৃষ্টি হতো এবং অস্থিতিশীলতা আরও বেড়ে যেত। একই সঙ্গে তা হাসিনার রাজনৈতিক এবং ব্যক্তিগত জীবনকে ঝুঁকির মুখে ফেলত। বিদ্রোহীদের অথবা বিক্ষুব্ধ সেনা কর্মকর্তাদের হাতে হাসিনা নিহত হতে পারতেন কিংবা একটি সামরিক অভ্যুত্থান হতে পারত। এই কারণেই তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ তিনি পিলখানার ভিতরে অভিযান চালাতে গিয়েও তিনি ভারতের নির্দেশে তিনি অভিযান চালাতে পারেননি, কারণ ভারত চিন্তা করেছিল যে এসব কিছু, কারণ ভারত তো জানতো না যে পিলখানার ভিতরে কি চলতেছে। ভারত চিন্তা করতেছে যে এসব কিছু কি এই মইন উ আহমেদের চক্রান্ত, যে তিনি ওই পিলখানাটা গন্ডগোল লাগিয়ে দিয়ে তিনি অভিযান চালিয়ে আসলে তিনি এই নবনির্বাচিত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন। এই কারণেই ভারত মইন উ আহমেদকে বলল যে তুমি যদি অভিযান চালাও পিলখানায় তাহলে কিন্তু আমরা বাংলাদেশে অভিযান চালাবো এবং অভিযান চালিয়ে তোমাকে ধরবো, তোমাকে মারবো, সুতরাং তুমি চিন্তা করে দেখো তুমি কি করবা। তো এই কারণে আসলে এই ভারতের থ্রেট পেয়ে মইন উ আহমেদ আর পিলখানার ভিতরে অভিযান চালায় নাই। অ্যাজ এ রেজাল্ট প্রায় সাতান্ন জন সৈন্য মারা গেল তাদের পরিবার টরিবার সহ। এখন চিন্তা করছে যে শেখ হাসিনাকে যদি এই মইন উ আহমেদ গ্রেপ্তার করে, এই কারণে মইন উ আহমেদকে আগে বাগে হুমকি দিয়েছিল, কারণ অলরেডি কিন্তু শেখ হাসিনা দুই হাজার সাত সালে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, আবার যদি গ্রেপ্তার হন ভারত সেই ঝুঁকি নিতে চায়নি, তাই ভারত যা প্রয়োজন মনে করেছে তাই করেছে। ভারত তখন সেনাপ্রধান মইন উ আহমেদকে পিলখানায় অভিযান না চালানোর জন্য হুমকি দেয় এবং শেখ হাসিনার উপর বল প্রয়োগ না করার জন্য। এবং বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেন যে যারা ওই সময় ক্ষমতার কাছাকাছি ছিল তারা আমাকে বলেছিল যে জেনারেল মঈনকে বলা হয়েছিল যাতে পিলখানায় অভিযান না চালায়, অন্যথায় ভারতীয় প্যারাট্রুপাররা এক ঘন্টার মধ্যে ঢাকায় নেমে পড়বে এবং নেমে পড়ে সব দমন করবে, এই বলে মইন উ আহমেদকে হুমকি দেয়। তাহলে এই ভারতের একটা স্বাধীন দেশ ভারত, সেই আরেকটা স্বাধীন দেশ বাংলাদেশের সেনাবাহিনীকে হুমকি দেওয়া কতটুকু যুক্তিসঙ্গত এবং নিয়মের ভিতরে পড়ে সে প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। ভারতীয় এক শীর্ষ কর্মকর্তা যিনি পররাষ্ট্র এবং নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, তিনি বলেছেন যে ভারতের হুমকি কিন্তু শুধু হুমকি ছিল না, এই ঘটনাগুলো কিন্তু আসলেই ঘটেছিল এবং ভারত হাসিনাকে উদ্ধার করার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত ছিল। শেষ পর্যন্ত প্যারাট্রুপার মোতায়েনের চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, কারণ জেনারেল মইন উ আহমেদ শেষ পর্যন্ত ভারতের কথা মেনে পিছিয়ে যান, তিনি পিলখানা অভিযান চালাননি এবং এই কারণেই আসলে প্যারাট্রুপার পাঠানোর প্রয়োজন হয়নি। অ্যাজ এ রেজাল্ট পিলখানায় এই সাতান্ন জন সেনা অফিসার মারা গেল। তৎকালীন সামরিক গোয়েন্দা সংস্থার পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ হোসেন ঘোষণা দিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ রয়েছে যে উদ্ভূত সংকটটি রাজনৈতিকভাবেই সমাধান করা উচিত এবং সমস্যাটি সেভাবেই সমাধান করা হয়েছে। ওই সময় বান্দরবনে একটি সেনা ব্রিগেডের নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মাহফুজুর রহমান। তিনি বলেন যে লেফটেন্যান্ট জেনারেল মইন উ আহমেদের আসলে আদেশ দেওয়া উচিত ছিল এবং সেনাবাহিনীকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য অনুমতি দেওয়া উচিত ছিল, কিন্তু তিনি ভারতের হুমকি পেয়ে তিনি আর এটা করতে পারেননি। পরবর্তী দুই দিনের মধ্যে দেশের বিভিন্ন স্থানে থাকা স্থানীয় বিডিআর ইউনিটে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। মাহফুজুর রহমান বলেন যে এটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না যেটা রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। শেখ হাসিনা যে বলেছেন যে এটা রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, এটা তো রাজনৈতিক আন্দোলন ছিল না রে ভাই, এটা সামরিক সংকট হিসাবে সেনাবাহিনীকে নির্ধারিত নিয়মাবলীর মধ্যে থেকে পরিস্থিতি মোকাবেলা করতে দেওয়া উচিত ছিল, কিন্তু শেখ হাসিনা তা করতে দেননি এবং ভারতকে দিয়ে হুমকি দিয়েছেন যে যাতে মইন আহমেদ এটা না করে। দুই হাজার নয় সালে ভারত যদি বাংলাদেশে হস্তক্ষেপ করত তবে তা উপমহাদেশের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিত এবং ভারতের হস্তক্ষেপ না করার সিদ্ধান্তও কিন্তু ঐতিহাসিকভাবে সমান গুরুত্বপূর্ণ। হাসিনাকে রক্ষার জন্য বল প্রয়োগের হুমকি দেওয়ার মাধ্যমেই ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে এমনভাবে দুর্বল করল। দেখুন, হাসিনাকে রক্ষার জন্য বল প্রয়োগের হুমকি দিল ভারত কাকে? মইন উ আহমেদকে। সুতরাং মইন উ আহমেদ পিলখানায় অভিযান চালালো না, সেখানে সাতান্ন জন দেশপ্রেমিক সেনাবাহিনী মারা গেল। আবার হাসিনাও বুঝে গেল যে আমাকে ভারত সাহায্য করবে আমার জীবন বাঁচানোর জন্য। এতে বাংলাদেশ সেনাবাহিনী এমনভাবে দুর্বল হলো যে হাসিনাকে পরবর্তীতে তার রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি জামাতকে মুক্ত হস্তে দমন পীড়ন নির্যাতনের সুযোগ করে দেয় এবং দ্বিতীয়বার ক্ষমতা এসে হাসিনা প্রথমবারের মতো সেনাবাহিনীর সকল প্রকার চাপ থেকে মুক্ত হলেন, যা সম্পূর্ণ ভারতের দয়ায়। ভারত যদি আসলেই বাংলাদেশের উপর আক্রমণ চালাতো তাহলে কিন্তু সেটা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানত, পাশাপাশি ভারতের বিরুদ্ধে যে আধিপত্যবাদের দুর্নাম তারও পোক্ত হতো। ভারতের হস্তক্ষেপে হাসিনার জীবন বাঁচত ঠিকই, কিন্তু একই সঙ্গে ভারতের আজ্ঞাবহ হিসাবে তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটাই প্রমাণ হতো এবং হাসিনার রাজনৈতিক জীবন তখন ঝুঁকিতে পড়ে যেত। যদিও হাসিনা এগুলো কেয়ার এখন পর্যন্ত এখন আর করে বলে মনে হয় না। যাই হোক, ভারত শেষ পর্যন্ত দেখলো যে ভারতের আর অভিযান চালানোর প্রয়োজন পড়লো না, বরং প্রয়োজন পড়লে ভারতের অনেক বদনাম বদনাম হইতো যে তুমি কেন আরেক দেশে অভিযান চালাও, এটা তো হলোই না। এবং শেখ হাসিনা মোটামুটি সবকিছুই ম্যানেজ করে ফেললেন এবং পরবর্তীতে বলা হলো যে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্যই এই বিডিআর চক্রান্ত হয়েছিল। এবং শেখ হাসিনাও বললেন যেটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এবং শেখ হাসিনা করলেন কি, যেসব আত্মীয় স্বজন যারা স্বজন হারিয়েছেন, মানে যে যে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছেন তাদের আত্মীয় স্বজন, সেই আত্মীয় স্বজন এবং সেনা কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনা গিয়ে দেখা করলেন। ওই সময় সেনা কর্মকর্তাদের হাতে অপমানিত এবং হেয় হওয়ার পরেও শেখ হাসিনা নিজের অবস্থানে অটল থাকলেন। তিনি সেই বিক্ষুব্ধ সেনা কর্মকর্তাদের কথা শুনলেন এবং বিদ্রোহীদের বিরুদ্ধে পদক্ষেপ নিলেন এবং তখন বিদ্রোহের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটল এবং সেনাবাহিনী তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ট্যাঙ্ক নিয়ে পিলখানায় প্রবেশ করল এবং দুইশো জনকে গ্রেপ্তার করা হলো। বিদ্রোহের সমাপ্তি এবং জেনারেল মইন উ আহমেদের সংযম প্রদর্শন হাসিনার ক্ষমতাকে সুসংহত করার সুযোগ দিয়ে দিল। এবং যেই সব সেনা কর্মকর্তারা হাসিনার সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন, মানে আপনি কি করলেন, আপনি কেন অভিযান চালালেন না, তাহলে তো এতগুলো লোক মরতো না, এরকম একটু উচ্চবাচ্য করেছিলেন মনের কষ্টে, তাদের সবাইকে একে একে চাকরি থেকে বহিষ্কার করা হলো, বিডিআর ভেঙে দেওয়া হলো, বিজিবি করা হলো। এবং শেখ হাসিনা, মানে পিনাক রঞ্জন বলতেছেন যে আমার আপা শেখ হাসিনা লৌহ মানবীর মতো সবকিছু মোকাবেলা করলো। এবং ভারত আরো চিন্তা করেছিল যে বিএনপি জামাতের আমলে প্রচুর জামাত ইসলামের শিবির কর্মীকে এই বিডিআরে নাকি নিয়োগ দেওয়া হয়েছে, এই সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং তারা যদি একবার বিদ্রোহ করে করে হাসিনাকে সরিয়ে দেয়, এই কারণে ভারত যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। কারণ ভারত মনে করেছিল যে যদি হাসিনা ক্ষমতা থেকে চলে যায় তাহলে তাদের অনেক সমস্যা হবে, তাদের উত্তর পূর্বাঞ্চলে রাজ্যগুলোতে একটা নিরাপত্তা সংকট বাড়বে। এই কারণে ভারত চায়নি শেখ হাসিনার পতন হোক এবং বাংলাদেশে কোনো ভারত বিরোধী শক্তি বিএনপি জামাতের উত্থান ঘটুক। তো এই নিবন্ধটা নেত্র নিউজ প্রকাশ করেছে অবিনাশ পালিওয়ালের একটা বইয়ের থেকে। এই অবিনাশ পালিওয়াল যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অফ লন্ডনের school of oriental and African স্টাডিজের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক রিডার। তার বই India's Near East a new history থেকে নিবন্ধটি বিশেষ ব্যবস্থায় প্রকাশ করেছে নেত্র নিউজ। এটা অবিনাশ পালিওয়াল তারা এটা বইতে এটা পুরোপুরি লিখেছেন যে আসলে সেই দিন কি ঘটেছিল। তো তাহলে আমি সেই আগের প্রশ্নে ফিরে যাই যে যদি যদি আসলেই এই যে এই কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনে যেভাবে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ফেল করলো, পুলিশ ফেল করলো, পরে সেনাবাহিনী নামালো, এই সেনাবাহিনীও কি যদি ফেল করতো তাহলে কি ভারত শেখ হাসিনাকে উদ্ধার করতে এগিয়ে আসতো? দর্শক, আমার মনে হয় আসতো। কেন আমি এটা বলি, আমি একটু বুঝিয়ে বলি। হাসিনা যেভাবে মানে খুব ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, জনগণকে বিদ্যাঙ্গুলি দেখায়, যাকে মন চায় তাকে মারে, যাকে মন চায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, এইরকম পাওয়ার, এইরকম দম্ভ হাসিনার আছে শুধু একটা কারণেই, কারণ হাসিনা জানে যে যে কোনো মুহূর্তে ভারত তাকে রক্ষা করতে এগিয়ে আসবে। এবং আমি এও বিশ্বাস করি যে সামরিক বাহিনী যখন রাস্তায় ছিল তখন কিন্তু ভারতের সেই প্যারাট্রুপার কমান্ডোরা তারা কিন্তু ওই সীমান্তের কাছে ছিল। তবে আমি মনে করি যে ভারতের সঙ্গে চুক্তি হয়েছে যে ভারত শুধু শেখ হাসিনাকেই নিরাপদে সরিয়ে নেবে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বে তারা আঘাত করবে না বা তারা কোনো যুদ্ধ করবে না। তো যখন শেখ হাসিনাকে রক্ষা করতে ভারতীয় এই প্যারাট্রুপ কমান্ডোরা এগিয়ে আসবে, তখন যদি কেউ বাধা দেয় তাহলেই এই ভারতীয় প্যারাট্রুপাররা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কিন্তু যদি সেনাবাহিনী বা জনগণ বলে ঠিক আছে শেখ হাসিনাকে নিরাপদে নিয়ে যাও, কোনো সমস্যা নাই, তাহলে আমি মনে করি যে ভারত শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নিয়ে যাবে, ভারতের এর বাইরে কোনো ইন্টারেস্ট থাকবে না। এটা আমার অনুমান, বাট এটার অন্যথাও হতে পারে, কারণ শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা চুক্তি আছে। এই কারণে শেখ হাসিনা কিন্তু ওই তার মেয়েকে দিল্লি সরিয়ে রেখেছে, ছেলেকে আমেরিকা রেখেছে। এত ঝামেলা টামেলা ছেলে কিন্তু আসে না, ছেলে ওখান থেকে ওই ফেসবুকে স্ট্যাটাস দেয়, ফেসবুকে স্ট্যাটাস দেয়, অথবা ছেলের ফেসবুকের একটা অ্যাডমিন আছে ওই যে জুনায়েদ আহমেদ পলক, জুনায়েদ আহমেদ পলক ফেসবুক বন্ধ করে দিছে, কিন্তু ও জুনায়েদ আহমেদ পলক নিজেও ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করে, যেভাবে পোস্ট টোস্ট দেয়, এই কারণে বলতেছি। আজকে তো আবার ওই শেখ হাসিনার ছেলের জন্মদিন। তো মোদ্দা কথা হচ্ছে আমি মনে করি যে যদি শেখ হাসিনা বিপদে পড়তো তাহলে ভারত থেকে একটা প্যারাট্রুপার কমান্ডো এসে শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নিয়ে যেত বলেই আমি মনে করি। এতে ভালোই হতো। আমার কথা হচ্ছে ঠিক আছে তোমাদের শেখ হাসিনাকে তোমরা নিয়ে যাও, তবুও এই বাংলাদেশটাকে, বাংলাদেশের জনগণকে, এই বাংলাদেশের এই সাতারো কোটি জনগণকে মুক্ত করে দিয়ে যাও, তাও তো হতো, তাই না? এই হচ্ছে কি ঘটনা আর কি। যাই হোক, এখন শেখ হাসিনা ঠিকঠাক মতো দমন করতে পেরেছে, ভবিষ্যতে কয়দিন দমন করতে পারে জানি না, এবং যখন দমন করতে না পারে তখন আসলে ভারত কি ভূমিকা নেয় তখনকারটা তখন দেখা যাবে। ভালো থাকবেন।